শ্রমিককে মারতে বাংলাদেশ পুলিশ আর্মির কোনো কারণ লাগে না। শ্রমিক মন্ত্রণালয় ঘেরাও যেন আমাদের এই দাবিটা তারা বৈঠক সর্বোচ্চ জায়গায় বসে বৈঠক করে সমাধানটা করে। আপনারা জেনেছেন যে মালিকরা কিন্তু অনেক সিল বন্ধ করে দিয়ে পালাইছে। পুলিশ কোনো কারণ ছাড়াই হামলা করেছে, উস্কানিমূলক কেউ ছিল না। আমাদের নির্ধারিত কর্মসূচি ছিল শান্তি ধরনের কর্মসূচি, আমরা ঘেরাও দিব, আমরা কথা বলবো, শ্রম মন্ত্রণালয় যারা আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করব যে এটা কেন আপনি লেন্দি করছেন, কারণ আমরা কতদিন এখানে রাস্তায় পড়ে থাকবো। হঠাৎ পুলিশি উস্কানিতে আমাদের ছাত্র নেতাদের পিটাইছে, এটা সবসময় পিটাইছে, এটার জন্য কোনো কারণ লাগে না। শ্রমিককে মারতে বাংলাদেশ পুলিশ আর্মির কোনো কারণ লাগে না। কেউ যদি মনে করে যে কারণ ছাড়া মেরেছে তাহলে এটা বোকার রাজ্যের ব্যাপার। বাংলাদেশে গরিব মানুষের পর পুলিশের হামলাকে কোনো কারণ মনে হয় না। ইচ্ছা যখন তখন আমাদের ধরে নিয়ে যায় না, ডিজিটাল আমাদের ধরছে না, 57 ধারায় গ্রেপ্তার করছে না, কোনো কারণ লাগে? আপনি তাকাই দেখেন ওইদিকে আর্মিরা দাঁড়ায় আছে, এদিকে পুলিশ আছে, আমরা কি অপরাধী নাকি? তো যান, যারা হামলা করছে তাদের গ্রেপ্তার করেন, এই মালিককে ধরে নিয়ে এসে তার ফ্যাক্টরি করে তাদের টাকা দেন। তো সে কিছুই তো করছেন না। আপনি যত অত্যাচার আপনি শ্রমিকের পর দিচ্ছেন। আমরা তো শান্তিপূর্ণভাবে মন্ত্রণালয় ঘেরাও করতে গেছিলাম, এটা করতেই পারি আমরা, আমাদের দাবি, আমরা তো টাকা পাই, আমরা তো চোর বাটপার না যে আমরা কারো ধার চাচ্ছি বা কারো কাছে চাঁদাবাজি করছি, ব্যাপারটা তো তা না। তো আমরা আমাদের টাকা বকে আছে, আমাদের দিয়ে দাও, আমরা ঈদ করব, ঈদ বোনাস দিয়ে দাও, মিশে গেল।
মালিক পক্ষ কিংবা শ্রমিক, মালিক পক্ষ কিংবা পুলিশ প্রশাসন কিংবা শ্রম মন্ত্রণালয় প্রশাসন মন্ত্রণালয় কেউ আপনাদের সঙ্গে যোগাযোগ করছে কিংবা সমাধান করার চেষ্টা করছে?
কথা দিয়েছে, কিন্তু কথার তো কথাই, কথার কথা, কথা হয়েছে যে আমরা দেখছি, মানে এই তো শুধু দেখছি, তার কতক্ষণ দেখবেন?
কি কথা দিয়েছে আপনাদের সঙ্গে যোগাযোগ?
ঈদ কয়দিন আছে না? সরকারি ছুটি হয়ে গেলে যেহেতু আমরা তো মানুষ, আমরা তো সামাজিক জীব, আমাদের তো সন্তান আছে, ছেলে আছে, সংসার আছে, আত্মীয় স্বজন আছে না।
হ্যাঁ ভাই,
আমরা হয়তো কষ্ট করে ধার দেনা করে হয়তো এইরকম অবস্থায় আমরা দেশে যাব, যে হয়তো আমাদের তো এটা উৎসব তো একটা, আমাদের জীবনে গরিবের কোনো উৎসব আছে? আমাদের উৎসবটা কি? আমরা সকালে ঢুকে হচ্ছে কারখানায় বাড়াই 9টায়, 9টায় ঢুকে সারাদিন ক্লান্ত করে আর কোথাও যাওয়ার সময় থাকে, বাসায় যায় ডিম ভাত করে রান্না করে গল্প একটু কাজ করতে করতে হয়ে যায় রাত, আবার ভোরবেলা উঠতে হয়। আমাদের জীবনে কোনো বিনোদন আছে? আর এইসব যান না, এখানে এরা যেভাবে ইফতারি সব জায়গায় করে বেড়াচ্ছে, যাই দেখেন যে কী ব্যবস্থা আমাদের, আমরা এখানে কী ইফতার করছি দেখেন আপনি। এই যে সমাজের ভিতর যে একটা বৈষম্য, এটা তো চলতে পারে না, আমরা চলতে পারে বলেন?
আবার
আপনি যান ইতে যান, বড় বড় হোটেলগুলো থেকে সব রাজনৈতিক দলগুলো বড় বড় হচ্ছে, এখানে ইফতার পার্টি দিচ্ছে। ইফতার পার্টি দেওয়ার আমি বিরোধিতা করছি না, কিন্তু এইখানে কি অবস্থা দাঁড়িয়েছে, কোন নেতারা আসছেন, কি খোঁজ নিচ্ছেন, আমরা কি খাচ্ছে?
বলেন, পুলিশের আক্রমণে অনেক শ্রমিক আহত হয়ে গেছে, অনেক মেডিকেলে আছে, আবার একজন শ্রমিক মারা গেছে।
পুলিশ আক্রমণ করছে, আমাদের মেডিকেলে আছে, আমাদের দিলীপকে মেরেছে, এটা খুবই অপরাধ কাজ করছে তো। এবং পুলিশ যেভাবে মারছে, একদম টার্গেট করে মারছে তো।
জি, আমরা তাদেরকে কোনো আক্রমণ করি নাই, অথচ তারা অতর্কিত হামলা করছে আমাদের।
কোনো হামলা হয়েছে? ভিডিও ফুটেজ দেখাতে পারবে যে আমরা এইটার হামলা করেছি?
আমরা শান্তি সম্পূর্ণ আমরা ন্যায্য দাবিতে রাস্তায় নামছি।
তাহলে কি হচ্ছে আসলে? তো এইটা তো হতে পারে না। একটা রাষ্ট্র, আমরা একটা ফ্যাসিবাদী শাসন উচ্ছেদ করলাম, আমরা শ্রম দিলাম, মরলাম, পঙ্গু হলাম।
পরবর্তী পদক্ষেপ কি
আমরা অপেক্ষা করছি, আজকের দিন তো আলটিমেটাম দেওয়া হয়েছে, আচ্ছা দেখি আপনার কি ঘোষণা দেয়, সেই অনুযায়ী আমরা সর্বদলীয় যে এখানে আরও আছে শ্রমিকদের সঙ্গে বসে অন্যান্য সংগঠনের সঙ্গে সমন্বয় করে এখানে কর্মসূচি দেওয়া হবে।
আজকে বৈঠক 3টার মধ্যে বৈঠক আছে।